জীবনে একবার হইলেও মাত্র দুই রাকাত তাওবার নামাজ এ নিয়মে পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে আপনি জিনা, ব্যভিচার, পরকীয়া যত গুনাহ জীবনে করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে এবং এই গুনাহ সম্পর্কে আল্লাহ আর কখনো আপনাকে প্রশ্ন করবে না। তাই আমি আপনাকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি নিষ্পাপ হতে চান, আল্লাহর রহমত যদি চান, অবশ্যই যখনই সুযোগ পাবেন তখনই জীবনে একবার হইলেও মাত্র দুই রাকাত তাওবার নামাজ দিন অথবা রাত যখনই পারেন পড়বেন। আমি নিয়মটা বলে দেব, ইনশাআল্লাহ অতীতের পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিবে, একটি গুনাহও পিছনে আর থাকবে না। আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্টি হয়ে আছে। আপনি দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না। আপনি আবাদত করছেন, আবাদতের মধ্যে মন বসছে না, কারণ আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো অসন্তুষ্ট হয়ে আছে। তাই আমি বলবো, আল্লাহকে সন্তুষ্টি করার মাত্র দুই রাকাত নামাজ পড়ে তাওবার নামাজ এ নিয়মে দিনে অথবা রাতে বা তাহাজ্জুদের নামাজের সময় বা এশারের নামাজের পরে বা ঘুমানোর পূর্বে বা দিনে যেই কোনো সময় মাত্র দুই রাকাত নামাজ এ নিয়মে পড়ুন। আমি অনুরোধ করব, জীবনে কত সময় ব্যয় করে দিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান শুনেছেন, গল্প গুজব করেছেন, জিনা ব্যভিচার অনেকে করেছেন, পরকীয়ার গুনাহ করেছেন, কত গুনাহ জীবনে করেছেন, নাউজুবিল্লাহ। মাত্র দুই রাকাত তাওবার নামাজ পড়ুন আজকের নিয়ম অনুযায়ী, ইনশাআল্লাহ আল্লাহকে ওয়াদা দিবেন নামাজটা পড়ে যে আল্লাহ জীবনে আর কখনো এই গুনাহগুলো করব না। আল্লাহর কসম করে বলছি, আপনি যদি মন থেকে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে কথা দিতে পারেন আর কখনো সেই গুনাহের দিকে যাবেন না, তাহলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার সব গুনাহগুলো মাফ করবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আল্লাহর রহমত আপনার উপরে আল্লাহ তাআলা বর্ষিত করবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহ হচ্ছে একটি ভয়ঙ্কর কাজ। গুনাহ করলে মানুষ ধ্বংস হয়ে যায়, মানুষ সম্মান নষ্ট হয়ে যায়, মানুষকে আল্লাহর রহমত থেকে আল্লাহ দূর করে দেয়। এই জন্যে এই গুনাহগুলো আর করবেন না, কখনো কোনোদিনও আর গুনাহ করবেন না। আর তাওবার নামাজ এমন একটি নামাজ, আমি নিয়মটা বলে দিচ্ছি, হাদিসটা বলে দিয়ে নবীজি বলেছেন, তোমাদের কেউ যদি কখনো গুনাহ করে ফেলে, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, পৃথিবীর মধ্যে এমন গুনাহ করেছে এর চেয়ে শ্রেষ্ঠ, এর চেয়ে বড় আর কোনো গুনাহ নাই, সে গুনাহ পর্যন্ত করেছে, তারপরেও যদি সেই ব্যক্তি এই নিয়মে অজু করে দুই রাকাত তাওবার নামাজ পড়তে পারে, পড়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত পাহাড় সমান আসমান থেকে জমিন পর্যন্ত যদি গুনাহ দিয়ে ভরপুর হয়ে যায়, সেই গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর এই নামাজটার নাম হচ্ছে তাওবার নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে এখন নিয়মটা বলে দিচ্ছি, আপনি দিন অথবা রাত যেই কোনো সময় পড়তে পারবেন। তাহাজ্জুদের নামাজের সময় পড়লে ভালো, এশারের নামাজের পরেও ভালো, দিনে পড়লেও ভালো, কোনো সমস্যা নেই। আপনি দিনে যদি এই তাওবার নামাজটা পড়তে চান, দিনে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় পড়তে পারেন। রাতের বেলা কোনো নামাজের নিষিদ্ধ সময় নাই। এশারের নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি পড়তে পারেন। কিভাবে পড়বেন, আল্লাহর নবীজি কিভাবে পড়তে বলেছেন মনোযোগ দিয়ে শুনুন। নবীজি বলেছেন, সর্বপ্রথম আপনারা ওযু করবেন, ওযুটা সুন্দর করে করতে হবে। আপনি গুনাহ করেছেন, আপনি অন্যায় করেছেন, আসামির মতো আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, নামাজের মধ্যে আপনার গুনাহগুলো মাফ হবে। আপনি এমন ভাবে ভয়ে কম্পিত হয়ে যাবেন, মনের মধ্যে ভয়, আসামির মতো দোষীর মতো থাকবেন, কারণ আপনি গুনাহ করেছেন। এক্ষণে আল্লাহর সামনে আপনি দাঁড়াতে যাচ্ছেন। আপনি সর্বপ্রথম অজুটা সুন্দর করে আপনাকে করতে হবে। অজু যে করবেন, অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন। নামাজের মুসল্লা বা জায়নামাজ যেটাই কোন, নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন।
নামাজের জায়গায় দাঁড়িয়ে যদি পারেন নামাজের জায়নামাজের মুসল্লার দোয়াটা পড়বেন দাঁড়াইয়া, না পারলে কোনো সমস্যা নাই, এটা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। নামাজের জায়নামাজের দোয়াটা এভাবে পড়বেন যদি পারেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি তাওবার নামাজের নিয়তটা আরবিতে পারলে আরবিতে করবেন, না হয় বাংলাতে করবেন। যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি জানি আরবিটা আপনারা অনেকে পারতেন না, বাংলাটা পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাতে অতি সহজে এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে দুই রাকাত তাওবার নামাজ কিভাবে কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে ধরবেন দেখাচ্ছি। অনুরোধ করব, অনেক সময় নষ্ট করেছেন, একটু সময়টা ব্যয় করে দেখুন। আমি যে নামাজের মধ্যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি আপনাদের আমলনামায় উঠে যাবে এবং নামাজটাও পড়া শিখে গেলেন। আল্লাহু আকবার। আচ্ছা, আমি বাংলাতে নিয়ত করছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন আপনি বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়বো, আপনি আলাম তারাই পড়তে পারেন বা যে কোনো একটা পড়লেও হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আপনি তিনবার পড়বেন রুকুর তাসবিহটা তিনবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি নামাজটা, আপনারা দাঁড়াইয়া পড়বেন। সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা ছোট্ট একটা দোয়া পড়বেন। এ দোয়াটা আল্লাহুম্মা গফিরলি, এ দোয়াটা পড়বেন। তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বইসা ওই ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। তারপর আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় আবার গিয়া তিনবার পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে আমরা বৈঠকের মধ্যে বসেছি। কিভাবে আমরা বৈঠকটা শেষ করে দোয়াগুলো পড়ি দেখতে থাকুন। বৈঠকে বসে আপনি পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শেষ, তাওবার নামাজ শেষ করলেন। এখন মুনাজাতের পালা। আপনি এখন মুনাজাত করবেন। এক নাম্বারে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন একবার, নামাজের দুরুদরা পাঠ করবেন একবার। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ার পর দুই নম্বরে আপনি তাওবার দোয়াটি পড়বেন। যদি পুরোটা তাওবার দোয়া না পড়তে পারেন তাহলে আপনি তিনবার পড়বেন। একবার দুরূদ শরীফ পড়ছেন, তিনবার পড়বেন। এভাবে তাওবার দোয়াটি, ইস্তিগফার দোয়াটি আপনি প্রথমে আল্লাহকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, এ তাওবার দোয়াটি পাঠ করার পূর্বে আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না, তুমি আমার ক্ষমা করে দিও। মানে গুনাহ করছি, ভুল করছি, আর কখনো করব না, তুমি ক্ষমা করে দিও। তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ, এতটুকু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন মুনাজাত করবেন, মানে তাওবার নামাজ শেষ, একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা, তারপর তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, আর করব না, ক্ষমা করে দিও বলে আপনি ইস্তিগফারটা তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন যে মাওলা মাবুদ আল্লাহ, আমি ভুল করেছি, অন্যায় করেছি, বুঝতে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি গুনাহ করে ফেলেছি আল্লাহ, বড় গুনাহ করে ফেলেছি আল্লাহ, আমি আর কখনো গুনাহের দিকে যাব না আল্লাহ, বুঝতে পেরেছি, জানতে পেরেছি গুনাহ হচ্ছে অন্ধকার, গুনাহ করলে তুমি রাগ করো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহর কাছে এভাবে কেঁদে কেঁদে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, তারপর বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোট কথা মুনাজাতটা সুন্দর করে আপনি চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন, চোখের পানি না আসলেও কান্নার ভান করবেন এভাবে, আল্লাহ ক্ষমা করে দাও এভাবে, তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে বলতে পারেন হুজুর এই নামাজটাকে জীবনে একবার পড়তে হবে নাকি সব সময় পড়া যাবে? হ্যাঁ, আপনি প্রতিদিন ইচ্ছা করলে পড়তে পারেন, প্রতি রাতে পড়তে পারেন, প্রতি তাহাজ্জুদের নামাজের সময় পড়তে পারেন, দিনেও পড়তে পারেন, যখন মন চাইবে তখন পড়তে পারবেন। পড়বেন তো নিষ্পাপ হয়ে যাবেন, এই জন্য পড়বেন। প্রতিদিন না পারলেও দুই দিন একদিন পর পর পড়বেন, বা যখনই সুযোগ পাবেন তখনই পড়বেন। প্রতিদিন দুই রাকাত পড়লে সমস্যাটা কি? সওয়াব তো হইতাছে, গুনাহ তো মাফ হইতাছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, সকলকে নিষ্পাপ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ দুইটি হাত দিয়ে আমাকে তুমি খানায় কাবা স্পর্শ করার সুযোগ করে দিয়েছ। যারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেছে, দেখেছে, তাদের সকলকে খানায় কাবা তোমার মক্কা শরীফ গিয়ে ক্ষমা চাওয়ার, মাপ চাওয়ার তৌফিক দাও। আল্লাহ তাদের মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।